হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ফাইনালি আপনাদের জন্য নিয়ে আসলাম অস্থির কালেকশনের আইডি এবং আপনারা অনেকে কমেন্টস করেন, দেন অনেকেই মেসেজ করেন যে ভাই 3000 টাকা 3500 টাকার আইডি নিয়ে আসেন, বাট এই বাজেটে তেমন কোনো আইডি আমাদের পেজে আসে না। তো অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র 3000 টাকা জোস কালেকশনের আইডি এবং আজকের আইডির মধ্যে পেয়ে যাবেন 76 level, then full golden profile। এছাড়াও ড্রেস আপ কালেকশনে পেয়ে যাবেন অলমোস্ট 500-র মতো ড্রেস আপ কালেকশন, যার মধ্যে আপনারা ওল্ড ওল্ড ইলাইট পাস থেকে শুরু করে top top incubator dress up এবং গান কালেকশন পেয়ে যাবেন 6টা ইভোগান ম্যাক্স। তো বুঝতেই পারছেন জোস কালেকশনের আইডি মাত্র 3000 টাকা সেল করা হবে। যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো এখানে AK47 দেন এসকার ইভোটা ম্যাক্স পেয়ে যাবেন। এছাড়া আপনারা ফেমাসের স্কিন পাচ্ছেন, XM8 ইভোটা ম্যাক্স থাকছে, N94 ইভোটা পেয়ে যাবেন, AUG প্যারাফল থেকে শুরু করে মোটামুটি ভালো একটা গান কালেকশন পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আইডিটার প্রাইস রাখা হয়েছে মাত্র 3000 টাকা। তো বুঝতেই পারছেন মাত্র 3000 টাকায় মাথা নষ্ট কালেকশন আইডি পেয়ে যাবেন। সো যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করবেন এবং যারা যারা আমাদের পেজটিকে এখন পর্যন্ত ফলো করেন নাই অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দিবেন। তো যাই হোক, এখানে আপনারা M10 ইভোটা ম্যাক্স দেখতে পাবেন, সাথে আপনারা M18 5টার মতো স্কিন দেখতে পাচ্ছেন, AWM card 90 থেকে শুরু করে ডিজার্টের স্কিন দেখতে পাবেন, প্যান বাগেরা সবগুলোর স্কিনই থাকছে। তো মাত্র 3000 টাকা সেল করা হচ্ছে মাথা নষ্ট কালেকশনের আইডি। সো যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা যারা আমাদের পেজটিকে এখন পর্যন্ত ফলো করেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো এখানে ড্রেস আপ কালেকশনে দেখেন আপনারা top top incubated dress up পেয়ে যাবেন এবং ওল্ড ওল্ড ইলাইট পাস। তো 287টার মতো আপনারা হেয়ার স্কিন পেয়ে যাবেন, যার মধ্যে সাদা হেয়ার জুটি বান্ডিল থেকে শুরু করে জোস জোস হেয়ার জুটি বান্ডিল পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা এখানে দেখেন যে গোল্ডেন ক্রিমিনাল সরি গোল্ডেন যে ইয়াটা আসছে বানি, এটা পেয়ে যাবেন। সাথে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সব অস্থির অস্থির কালেকশন। দেন এখানে 483-এর মতো আপনারা ফুল ড্রেস আপ কালেকশন পেয়ে যাবেন, যার মধ্যে হোয়াইট টি শার্ট পেয়ে যাবেন। এছাড়া আপনারা গোল্ডেন যে বানি আছে এটা পাচ্ছেন, নর্মাল বানি পাচ্ছেন, হিপ হপ পেয়ে যাবেন। দেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কোবরা বান্ডিল সহ অসংখ্য বুইয়া পাসের bundle, then top top included dress up এবং ওল্ড ওল্ড ইলাইট পাস। তো এখানে দেখেন ওল্ড ওল্ড অনেক ইলাইট পাস দেখতে পাবেন এবং মোটামুটি ভালো একটা ড্রেস আপ কালেকশন, বুঝতেই পারছেন। তো মাত্র 3000 টাকা সেল করা হবে। যেসব ভাইরা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা যারা আমাদের পেজটিকে ফলো করেন না অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো 316টার মতো আপনারা পেয়ে যাচ্ছেন জুতার স্কিন, 344টার মতো আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের স্কিন। তো এখানে ফিমেল কালেকশনটা দেখাই, ফিমেল কালেকশনও মোটামুটি অনেক ভালো পেয়ে যাচ্ছেন এবং জোস একটা ফিমেল কালেকশন পেয়ে যাচ্ছেন। অনেকে মেসেজ করেন যে ভাই ফিমেল কালেকশন আইডি দেখান, তো এটার মধ্যে আপনারা মেল ফিমেল দুইটাই দেখাইছি। তো যাই হোক, এখানে দেখেন ফিমেল কালেকশন মোটামুটি ভালো ভালো ফিমেল কালেকশন দেখতে পাবেন। তো মাত্র 3000 টাকা সেল করা হচ্ছে আইডিটা। দেরি না করে দ্রুত আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করেন এবং যারা যারা আমাদের পেজটিকে এখন পর্যন্ত ফলো করেন নাই অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবেন। তো বুঝতেই পারছেন হিউজ পরিমাণ কালেকশন থাকছে আইডিটা। এখানে দেখেন 88টার মতো আপনারা ইমোট কালেকশন পাচ্ছেন, যার মধ্যে 6টার মতো ম্যাক্সের ইমোট, এছাড়া আপনারা 4টার মতো অ্যানিমেশন দেখতে পাবেন। তো যারা যারা ফুল ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। I hope ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। সো দেখাবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।